কাঞ্চনপুর খলিল ভূঁইয়া জামে মসজিদ নোয়াখালীর ইতিহাস ও ঐতিহ্যের এক উজ্জ্বল নিদর্শন। শতাব্দীর সাক্ষী এই পবিত্র মসজিদ। নোয়াখালী সদর উপজেলার কাদির হানিফ ইউনিয়নের কাঞ্চনপুর গ্রামে এর অবস্থান। জেলা শহর মাইজদী থেকে মাত্র দুই কিলোমিটার পূর্বে। সতেরো শত ছিয়ানব্বই খ্রিস্টাব্দে, অর্থাৎ সতেরোশো ছিয়ানব্বই সালে জনাব মুহাম্মদ খলিল ভূঁইয়া নিজ ব্যয়ে এই মসজিদটি নির্মাণ করেন। প্রতিষ্ঠাতার নাম অনুসারেই এর নাম খলিল ভূঁইয়া জামে মসজিদ। এটি একটি তিন গম্বুজ বিশিষ্ট প্রাচীন স্থাপনা। ভেতরের দেয়াল ও মিহরাবের সূক্ষ্ম কারুকার্য, যার অনবদ্য নকশা দর্শনার্থীদের এখনও মুগ্ধ করে। আধ্যাত্মিকতা, স্থাপত্য ও স্থানীয় ইতিহাস সব মিলিয়ে এটি নোয়াখালীর এক অমূল্য সম্পদ। কাঞ্চনপুর খলিল ভূঁইয়া জামে মসজিদ ঐতিহ্যের ধারক, প্রজন্মের অনুপ্রেরণা। আপনি শুনছিলেন Khurshid Vibe two point zero. ইতিহাস ঐতিহ্যের আরও গল্প পেতে ফলো করুন আর ভালো লেগে থাকলে শেয়ার করুন। Khurshid Vibe two point zero, শেকড়ের গল্প শোনায়।